হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের যদি Facebook account অন্য কারো ফোনে লগ ইন থাকে, সেই ডিভাইসটি কীভাবে আপনারা আপনার ফোন থেকে লগ আউট করে দেবেন। চলুন দেখা যাক। প্রথমে আমরা ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর ডান দিকে দেখেন একটি প্রোফাইল চিহ্ন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচের দিকে দেখেন একটু স্ক্রল করে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখেন সেটিংস নামে একটি অপশন আছে, এটাই ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পর এরপর আপনারা এখানে দেখেন উপরে personal details, password and security, ad performance verification, আপনারা এটায় ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করার পর আপনারা নিচের দিকে একটু স্ক্রল করবেন। এরপর আপনারা এখানে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আর একটু নিচের দিকে দেখবেন where you are log in, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফেসবুক প্রোফাইল আইকনটিতে ক্লিক করবেন। এরপর আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি কয়টি ডিভাইসে লগ ইন আছে, এখানে কিন্তু সবগুলো শো করছে। এই যে এটা একটি ডিভাইস, এটা উইন্ডোজ, এটি আরেকটি ডিভাইস, এগুলো কিন্তু এখানে শো করতেছে। এগুলো আপনারা এখান থেকে কিভাবে লগ আউট করে দেবেন? লগ আউট করার জন্য আপনাদেরকে নিচে দেখেন select device to log out, আপনারা এটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা যে যে ডিভাইসটি এখান থেকে লগ আউট করে দেবেন, যেমন এইটা, এইটা, এই ডিভাইসগুলো এখান থেকে টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করে দিতে পারেন, অথবা উপরে দেখেন সিলেক্ট নামে একটি অপশন আছে, আমরা সিলেক্টে ক্লিক করে অল সিলেক্ট করে নিচে দেখেন লগ আউট নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি সব যে যে ফোনের লগ ইন ছিল সব ফোন থেকে লগ আউট হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি অন্য কারো ফোনে লগ ইন থাকলে লগ আউট করে দিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।